বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে মাননীয় স্পিকার। আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোকটা তো আপনি আনতেই পারতেন না। বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, এখন আপনারা কালো টাকা সাদা করবেন।
দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব। জনগণের ক্ষমতা এবং রাষ্ট্রের ক্ষমতা যারা অবজ্ঞা করার দুঃসাহস দেখায় তারা আহম্মক।
বেনজির তো সব দিক দিয়ে। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা, র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। আমাদের সবকিছুই বেনজির। এই যে একটা ভয়াবহ অবস্থা, কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে আপনার এই কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব এগুলো বলে তো কোনো লাভ হবে না, যদি আপনার এই ভয়াবহ যে দানব, একটা মনস্টার, একেবারে পুরোপুরি মনস্টার একটা, সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবের কাজ হবে না। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই সরকার যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন যে মিথ্যার উপরে টিকে আছে, অল স্ট্যাটিস্টিক্স আর ফলস, বানানো, তৈরি করা, যত পরিসংখ্যান আছে সব তৈরি করা। তো আপনি কার উপরে বসে আপনি আপনি প্ল্যানিং করবেন, যা যা করবেন সবই তো ভুল আসবে, ভুল হচ্ছেও তাই, আমার কথা নয় তো। আপনি দেখুন যে কিছুক্ষণ আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট, বেনজির তো সব দিক দিয়ে। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা, র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। আমাদের সবকিছুই বেনজির। তাই আমাদের শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে। আপনারা সবাই শিক্ষিত, অত্যন্ত উচ্চ শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি। আপনারা তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না, যুদ্ধ করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে। আমি জানি খুব কঠিন কাজ, ক্লাসের মধ্যে এসব কথা বলে তারপরের দিন আপনি নাই, you are not there, কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে। এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে, যদি আমাদের দেশকে ভালোবাসেন, মাতৃভূমিকে ভালোবাসেন। দেখেন, গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তাহলেও কিন্তু মানুষ একটা পথ পায়। ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা চারশোর বেশি আসন পেয়ে যাবে, পেয়ে গিয়ে তারা তাদেরকে নিশ্চিত লক্ষ্য ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা, সেটার দিকে তারা এগিয়ে যাবে। ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের মধ্যে দিয়ে তাদের রুখে দিয়েছে।
তাদের রুখে দিয়েছে। এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ, এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থেই ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ। একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে। আমাদের সব কিছু ভেঙে দিয়েছে না, কিচ্ছু রাখেনি। নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে, বিচার বিচার বিভাগের স্বাধীনতা তাকে নষ্ট করেছে, আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে, আমলাতন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে, কোথাও কিছু অবশিষ্ট রাখেনি। এই ধ্বংসাবশেষ থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে। আমাদের সামনে তো নজির আছেই, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কিন্তু নয় বছর সংগ্রাম করে ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছিলেন ফিনিক্স পাখির মতো। আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সংগ্রাম করছি, লড়াই করছি। এবং আপনি লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু হতাশ হয়নি, কেউ দল ছেড়েও যায়নি, আমাদের দল কেউ ছেড়ে চলে যায়নি এবং সে যাবেও না, কারণ আমরা একটা সত্যের পথে, ন্যায়ের পথে আছি।